চারিপাশ কাছে টানতে সকলের সাথে মিশে যাও এমনভাবে যাতে তুমি হও একটি মৌমাছি। দোতরা ফুলের বীজ থেকেও পান করতে পারো মধু। এরপর সকল মধু জমা হোক তোমার মৌচাকে, সেই মৌচাক থেকে মধু পান করুক সকল শিশু। সতর্কতা: যখন তুমি তোমার বন্ধুত্বের হাতকে সম্প্রসারিত করো, তখন তুমি টেনে আনো একদল মানুষ। তুমি বদলে যাও সবার ভিড়ে, তুমি হারিয়ে যাও তোমার সত্তার বাইরে, তুমি হয়ে যাও অন্যের শত্রু। এজন্য বন্ধুত্বের হাত সম্প্রসারিত করার আগে বন্ধুত্ব করো তোমার প্রথম বন্ধুর সাথে, যিনি তোমার নিষ্পাপ অস্তিত্ব, ছায়া এবং জীবনের মালিক, যিনি তোমার সকল কুকর্মের একমাত্র ক্ষমা। তার সাথে বন্ধুত্বের পর সম্প্রসারিত করো তোমার বন্ধুত্বের হাত এবং হয়ে যাও পরম বন্ধু।